হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আসছি গিয়ে বরিশাল। মূলত কালকে হুট করে কালকে রাত্রেই গাড়িতে ওঠা হয়েছে। হঠাৎ শুনি যে আমার শাশুড়ি ফাতেমার আম্মু খুব অসুস্থ। তো হঠাৎ কালকে হুট করেই গাড়িতে উঠছি প্রায় রাত 9:30টার দিকে। তো আজকে সকাল 6টা, বলতে গেলে 6:30টার দিকে বরিশালে এসে পৌঁছেছি। তো ফাতেমার আম্মু খুব অসুস্থ, তার জন্য দোয়া করবেন সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ইউটিউবে ভিডিও আপলোড করলেই অনেকে জিজ্ঞেস করে বাসা কই, আমি বলি যে বরিশালে। তো অনেকে বলে যে বরিশালে লঞ্চ ভ্রমণটা আমার কাছে খুব ভালো লাগে, ইচ্ছা লঞ্চ ভ্রমণ করবো, বড় বড় নদী দেখা যায়। সত্যিই আসলে বরিশালের নদীগুলো অনেক বড় বড়, তো আপনাদের দেখাই। এটা হচ্ছে গিয়ে পোল বলে আমাদের বরিশালের বাসায় পোল। আর এই হচ্ছে বরিশালের নদী, দেখুন নদীতে এই ছোট ছোট বোট আসছে। তো সবাই আসবেন বরিশালের এরকম নদী পথে লঞ্চে ভ্রমণ করতে, খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।